মুশরিক যেই ব্যক্তি বা যারা শিরকি আকীদা লালন করে তাদের উপর যে কোনো সময় দুনিয়াতেও আফত মুসিবত বালা আসতে পারে, যে কোনো সময়। আজকে এই একটা সপ্তাহের ভিতরে দুটো আল্লাহর বড় আযাবের কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন, দুনিয়ার যাদের খবর আছে, কে বলতে পারেন? কোথায় বলেন তো দেখি। এক হচ্ছে মরক্কোতে, হ্যাঁ, ভয়াবহ ভূমিকম্প, আরেকটি হচ্ছে লিবিয়ার ধ্বংসাত্মক, হ্যাঁ, বন্যা। আল্লাহু আকবার, হাজার হাজার মানুষকে ভাসিয়ে নিয়ে চলে গেছে, হাজার হাজার মানুষ ভাসিয়ে নিয়ে চলে গেছে। আজকে তো শুনলাম যে এদের সংখ্যা, যাদেরকে ভাসিয়ে নিয়ে চলে গেছে, এর সংখ্যা আপনার মানে লক্ষাধিক চলে যেতে পারে। জি, কোনো খবরই নেই কোথায় যে ভাসিয়ে নিয়ে চলে গেছে। আল্লাহু আকবার। এগুলো তো আমাদেরকে শিক্ষা নিতে হবে না? আজকে তাদের পালা যদি হয়, আর নিঃসন্দেহে মানুষের পাপের কারণে সেটা হয়ে থাকে। সেখানে কিছু ভালো মানুষ অবশ্য ছিল, কিন্তু পাপ যখন বেড়ে যায়, পাপীদের সংখ্যা বেড়ে যায়, আর তাদেরই যখন দাপট চলে, তখন আল্লাহর ক্রোধ তখন নেমে আসে এবং আল্লাহ রাব্বুল আলামিন তখন শক্তভাবে পাকড়াও করেন। আর তার মধ্যে ভালো মানুষ গেলে সে শাহাদাতের মর্যাদা পাবে, শহীদ হবে। কিন্তু আল্লাহর আযাব আসছে না, আসছে না মানুষের পাপের কারণে। এইসব থেকে শিক্ষা নিতে হবে না? আজকে তাদের পালা, তো কালকে আপনাদের আমাদের পালা আসতে পারে। আল্লাহ যেন আমাদের মাফ করেন। তো যে কোনো সময় বালা মুসিবত আসতে পারে। এই মর্মে সূরা হজে আল্লাহ বলছেন, ওমান ইউশরিক বিল্লাহ, যারা আল্লাহর সাথে শিরিক করে, ফাকান্নামা খাররা মিনাস সামা, আল্লাহর কাছে এত তুচ্ছ হয়ে যায় মুশরিক, এত ঘৃণিত হয়ে যায়, ফাকান্নামা খাররা মিনাস সামা, সে যেন আকাশ থেকে আছাড় খেয়ে পড়ল। দেখেন, সবচেয়ে দুনিয়ার হালকা যেগুলো, সেগুলো একটু বাতাস এমনি এমনি উঠতে, বাতাস না থাকলে উঠতে থাকে। হ্যাঁ, বেলুন যত ফুলাবেন তত উঠবে। আরো হালকা জিনিস, আপনার হালকা, আপনার কোনো কিছু রয়েছে, আপনার ধরেন পাখির একটু ডানা বা সামান্য একটু লোম, হ্যাঁ, এগুলো উড়তে আছে। যত হালকা জিনিস তত কি আছে, উড়তে আছে, ঠিক না? তো আল্লাহর কাছে এত হালকা হয়ে যায়, এত তুচ্ছ হয়ে যায় শিরিককারী, ফাকান্নামা খাররা মিনাস সামা ফাতাখতাফুহু আত-তায়র, আর যখন আকাশ থেকে আছাড় খেয়ে পড়ে তখন পাখিতে তাকে নুচে নিয়ে যায়, অথবা বাতাসে তাকে উড়িয়ে নিয়ে যায়, সুদূর কোথাও নিয়ে চলে যায়। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন কোন রকম নিরাপত্তা দান করেন না, কোনো হেফাজত করেন না মুশরিকদের। যে কোনো সময় তাদের উপর আযাব বালা মুসিবত আসতে পারে। এই জন্য দেখা যাচ্ছে তাদের পারিবারিক অশান্তি, হ্যাঁ, ছেলে মেয়ে নিয়ে অশান্তি, স্ত্রী স্বামী নিয়ে অশান্তি। দুনিয়ার মধ্যে ধনী দেশগুলিতে সবচেয়ে বেশি আত্মহত্যা, কারণ তারা আল্লাহ থেকে সবচেয়ে বেশি সম্পর্কহীন। আল্লাহ থেকে যে যত দূরে, যত শিরক কুফরিতে ডুবে আছে, তত বেশি সেখানে আত্মহত্যা। কেন আত্মহত্যা করে মানুষ? কারণ এই দুনিয়া শান্তি পাচ্ছে না, শান্তি পাচ্ছে না। যেটা কাফেরদের জন্য জান্নাত, সেই জান্নাতেও শান্তি পাচ্ছে না এই কাফেররা। জি, তো আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন সূরা সিজদার এই আয়াতটি বিশেষ করে বলি, আল্লাহ বলছে ওয়ালা নুযিকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আমি মানুষকে দুনিয়ার শাস্তি দিয়ে থাকি, আযাব আদনা মানে নিকটবর্তী আযাব শাস্তি দিয়ে থাকি, দুনিয়ার বিভিন্ন রকমের শাস্তি দিয়ে থাকি। দুনাল আযাবিল আকবর, মহাশাস্তি, জাহান্নামের শাস্তি, কবরের শাস্তির আগে। কি জন্য? এখনো ফেরার সুযোগ আছে, সংশোধনের সুযোগ। লাআল্লাহুম ইয়ারজিউন, এখনো ফিরে এসো মাজার পূজা থেকে, এখনো পীর পূজা থেকে ফিরে এসো, এখনো তাবিজ তোমার থেকে ফিরে এসো, এখনো জাদুটোনা থেকে ফিরে এসো, এখন নাস্তিকতা থেকে ফিরে এসো। লাআল্লাহুম ইয়ারজিউন, ফিরে আসো। চান্স এটি ধাক্কা দিয়ে থাকে, এই ধাক্কাগুলি হচ্ছে আল্লাহর দুনিয়ার আযাব।